Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি পরিবেশ বান্ধব শক্তির ব্যবহারের চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর নিয়ে। 1 নম্বর কোয়েশ্চেন হলো, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, উদাহরণ দাও। দেখো আমরা কি লিখব, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? পাললিক শিলার বিভিন্ন স্তরে আবদ্ধ হয়ে থাকা উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ বা প্রস্তরীভূত রূপকে জীবাশ্ম বলা হয়। সজীব উদ্ভিদ বা প্রাণীর জীবাশ্ম ভবনের ফলে উৎপন্ন হয় বলে কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসকে সাধারণভাবে জীবাশ্ম জ্বালানি বলা হয়। জীবাশ্ম জ্বালানির উদাহরণগুলো কী কী? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। নেক্সট কোশ্চেন বলছে, কয়লা ও পেট্রোলিয়াম কিভাবে উৎপন্ন হয়েছিল? কয়লার উৎপত্তি। দেখো এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এইটা হলো কয়লার উৎপত্তি। কোটি কোটি বছর আগে প্রচুর সংখ্যক গাছপালার উপস্থিতিতে সমৃদ্ধ অগভীর জলাভূমি অঞ্চলগুলি বন্যা, ভূমিকম্প, ধস প্রভৃতি প্রাকৃতিক কারণে মাটির নিচে চাপা পড়ে যায়। ক্রমশ আরও মাটি চাপা পড়ার ফলে চাপ বৃদ্ধি পায়। কালক্রমে মাটির নিচে থাকাকালে অক্সিজেনের অনুপস্থিতিতে ভূগর্ভের প্রবল চাপে ও ভূগর্ভস্থ তাপে এবং ব্যাকটেরিয়ার ক্রিয়ায় গাছের যৌগগুলির রাসায়নিক পরিবর্তন ঘটে। ফলে দেহাবশেষ থেকে ক্রমাগত হাইড্রোজেন ও অক্সিজেন বেরিয়ে যায় ও মৃত দেহাবশেষ কার্বনের শতাংশ বাড়তে থাকে। এইভাবে কালক্রমে গাছগুলি কার্বন সমৃদ্ধ কয়লায় রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াকেই বলা হয় কার্বনাইজেশন। এইভাবে কয়লার উৎপত্তি। এবার চলে আসি পেট্রোলিয়ামের উৎপত্তি। পেট্রোলিয়াম একটি গুরুত্বপূর্ণ জীবাশ্ম জ্বালানি। সাধারণত ভূগর্ভের দুটি অপবর্ষ শিলাস্তরের মাঝে পাললিক শিলাস্তরের মধ্যে পেট্রোলিয়াম বা অশোধিত তেল সঞ্চিত থাকে। ল্যাটিন ভাষায় পেট্রো শব্দের অর্থ শিলা এবং ওলিয়ামের অর্থ হলো তেল। অনেক সময়ই পেট্রোলিয়ামের সঙ্গে প্রাকৃতিক গ্যাসও মিশ্রিত অবস্থায় পাওয়া যায়, তাই এর মুখ্য উপাদান হলো মিথেন।
অগভীর সমুদ্রে মৃত প্রাণী, উদ্ভিদ, শ্যাওলা, প্লাঙ্কটন এবং ব্যাকটেরিয়ার দেহ এসে জমা হয়। প্রাকৃতিক বিপর্যয়ের ফলেও একসঙ্গে অনেক নিম্নশ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর দেহ মাটির নিচে চাপা পড়ে। কালক্রমে তার উপরে পলি জমা হতে থাকে এবং মাটির নিচে লক্ষ লক্ষ বছর ধরে চাপ, তাপ এবং ব্যাকটেরিয়ার ক্রিয়ায় এই সমস্ত উদ্ভিদ ও প্রাণীর দেহ নিঃসৃত পদার্থ পেট্রোলিয়ামে রূপান্তরিত হয়। পেট্রোলিয়াম প্রকৃতপক্ষে বিভিন্ন ধরনের হাইড্রোকার্বনের মিশ্রণ। এর মধ্যে প্রায় 150 রকমের বেশি হাইড্রোকার্বন থাকে। আংশিক পাতন করলে স্ফুটনাঙ্ক অনুসারে এই হাইড্রোকার্বন বিভিন্ন অংশে পৃথক হয়ে যায়। তা লিখতে হবে। তাহলে দেখতে পাচ্ছ পেট্রোলিয়ামের উৎপত্তি বললে কতটুকু লিখবে, পেট্রোলিয়ামের উৎপত্তি কিভাবে হয় বললে তোমাদের এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। মেন এই পর্যন্ত লিখলেই যথেষ্ট, যে পেট্রোলিয়ামের রূপান্তরিত হয় এই পর্যন্ত লিখলেই হবে।